নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন পর্ব মানে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করবো বলে। প্রেসার কুকারে দেখতে পাচ্ছেন কুচি কুচি করে রেখেছি, এটা হচ্ছে থোর। এই যে থোর দেখতে পাচ্ছেন, থোরের গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইখানে যে খোসাগুলো আছে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি কুচি কুচি করে নিয়েছি। তারপর প্রেসার কুকারে দিয়ে ভালো করে আমি জলেতে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণ জল দিচ্ছি, দিয়ে তিন থেকে চারটে সিটি দেবো। আজকে যে রেসিপি আমি শেয়ার করছি সেটা হচ্ছে থোর ফ্রাই। একদম সিম্পল রেসিপি, খুব কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতেই দেখাবো। প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিলাম। তিন থেকে চারটে সিটি দেওয়া অবধি অপেক্ষা করব। চারটে সিটি পড়ে গেছে, গ্যাস অফ হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে দেখি। আর আমার এই থোরটা ছিল পাকা কলার থোর, তো কলার থোরটা একটু শক্ত ছিল, প্রেসার কুকারে দিয়েছিলাম ওই জন্য এখনো গরম আছে। ঠান্ডা করার জন্য আমি একটা জায়গা নিয়েছি, সেই জায়গার মধ্যে ঢেলে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন কেমন ভাপ উঠছে। একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এবার চটকে নেবো। থোর আমার ঠান্ডা হয়ে গেছে। ততক্ষণে গ্যাসটাকে আমি অন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে দিলাম। একটা কড়াই বসালাম, কড়াইটা ততক্ষণ তাতিয়ে নেব। যতক্ষণ কড়াই তাপছে তার মধ্যে এই যে থোরগুলো রেখেছি বয়েল করে, থোরটাকে হাত দিয়ে ভালো করে চটকে নেবো। থোর যদি খুব শক্ত হয় ফেলে না দিয়ে থোরটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেবেন, চার পাঁচটা সিটি দেবেন, দেখবেন একদম সফট হয়ে যাবে থোর। আর যদি খুব নরম হয় তাহলে সিটি দেওয়ার দরকার থাকবে না, তাহলে নুন দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবেন থোরটা, তারপর এইভাবে চটকে নেবেন, দেখবেন তাতেও থোর খুব সফট হয়ে যাবে। থোর কিন্তু খুবই উপকার, যাদের প্রেশার আছে, হাই প্রেশার আছে, সে তো প্রচন্ডই উপকার, তাদের পক্ষে খাওয়া, সকলের পক্ষেই খাওয়া কিন্তু খুবই উপকার। থোর থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটাও ফেলে না দিয়ে, এখন আমি তো থোরটা ফ্রাই করবো, এখন এই মুহূর্তে আমি জলটা নেবো না, কিন্তু অন্য কিছুতেও কিন্তু এটা এই জলটা দিয়েও আটা মাখতে পারেন, অন্য তরকারিতে দিয়ে দিতে পারেন। আবার যদি থোরের ডালনা করা হয় তাতে কিন্তু এই জলটা লেগে যায়। অর্থাৎ থোরের জলটা একবারই ফেলা উচিত নয়, অনেক প্রোটিন বেরিয়ে যায়। এই থোর কেন প্রোটিন না, থোর কলা গাছে কোনো সার চাপান পড়ে না, তো সেই জন্য কিন্তু কোনো ওষুধ স্প্রে করা হয় না, তো তার জন্যও বলতে পারেন অনেক কিছু কিন্তু উপকারিতা আছে। কড়াই তেতে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল।
এই রেসিপিটি সর্ষের তেলেতেই কিন্তু বেশি টেস্ট হবে আমার মনে হয়। আপনারা যদি চান সেটা আপনারা রিফাইন্ড অয়েলও করতে পারেন, তবে মাস্টার্ড অয়েলেতেই কিন্তু কিছু কিছু রান্না আছে সেটা মাস্টার্ড অয়েলেই ভালো লাগবে খেতে। তেলটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়েতে বুলিয়ে নিচ্ছি। এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কোয়া করে ছাড়িয়ে রেখেছি, কুচি কুচি করেছি, রসুনটা দিয়ে দেবো। রসুন দিয়ে একবার করে খেয়ে দেখবেন টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যারা রসুন খান না তাদের কিছু করার নেই, কিন্তু রসুন দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে এই ফ্রাইটা। আর যারা রসুন খান না তারা রসুন ছাড়াই খাবেন, টেস্টটা তো একটু তো হলেও একটু উনিশ বিশ হয়ে যায়। আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, বোটাগুলো ছাড়িয়ে নিলাম। এইভাবে আমি ছিঁড়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। রসুনের মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা জাস্ট একটু বার করে দেবো। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে, এইভাবে ভেজে নিল। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এরপর যে থোরটা চটকালাম হাত দিয়ে, যেহেতু আমি এখানে ফ্রাই করব জলটা দেবো না, জলটা আমি এইভাবে নিংড়ে নেবো। যদি জলটা দিই তাহলে কিন্তু গ্যাসে অনেকটাই সময় লাগবে জলটা মরতে, গ্যাসটাও অনেকটাই খরচ হবে। এখানে জলটা দেবার কোনো প্রয়োজন নেই, সেই জন্যই জলটা এইভাবে নিংড়ে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই জলটা আমি ফেলবো না, অন্য কোনো তরকারিতে দিয়ে দেবো, আর যদি আটা মাখি সে আটার মধ্যেও দিয়ে দেবো। পুরো থোরকে এইভাবে ছেঁকে নেবো। থোড়েতে আমি সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, যাতে প্রেসার কুকারে যখন সিদ্ধ করতে দিলাম যাতে প্রেসার কুকারে লেগে না যায়। তো সেইখান থেকেই কিন্তু কতটা আবার জল বেরিয়েছে দেখুন, থোড়েতে জল থাকে। এরপর ভালো করে মিশিয়ে নেবো সব একসঙ্গে। সিম্পল রেসিপি, গরম ভাতের সঙ্গে সামনের পাতে কিন্তু খেতে দারুণ লাগবে। আর এই রেসিপিটি ভাতেতেই ভালো লাগবে, থোর ফ্রাইটা।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, নমক, আর দিয়ে দেবো একটু চিনি, মানে শর্করা। যারা চিনি খাবেন না তারা দেবেন না, তবে টেস্টটা চিনিটা দিলে কিন্তু স্বাদটা ঠিকঠাক হবে, টেস্টটাও কিন্তু ঠিক হবে, ভালো লাগবে খেতে। তবে বেশি মিষ্টি মিষ্টি নয়, সামান্য পরিমাণ একটু চিনি দেবেন, দিলে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে আছে, লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এবার ভাজতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে আবার দেখে নেবো। আর একটু তেল দেবো, তেল একটু দিতে হবে, নাহলে ভাজাটা বেশ টেস্টটা আসবে না। তখন সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, একটু তেল দিতে হবে। চার পলা তেল দিলাম, যে পলা থাকে তেল কৌটোর মধ্যে। এরপর ঢাকা দিয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো। ঢাকাটা আবার খুলে দেখবো। মাঝে মাঝে কিন্তু এইভাবে ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তবে সমানভাবে কিন্তু ভাজাটা ভালো হবে। আর এটা গ্যারান্টি দিচ্ছি যে কোনোদিন থোর খায়নি সেও কিন্তু থোর চেয়ে চেয়ে খাবে। এটা খেতে এতটাই ভালো হয়। নেড়ে চেড়ে দিলাম, আবার আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমার লোতে আছে, লো ফ্লেমেতেই কিন্তু রেসিপিটি তৈরি করতে হবে। ঢাকাটা খুলে দেখে নিন। আর ঢাকা দেবো না, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এমনিতেই আছে, তো সামান্য একটু মিডিয়ামে দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম। কালারটাও চেঞ্জ হয়ে গেছে আস্তে আস্তে দেখুন, আর অনেকটাই কিন্তু কমে গেছে। এইভাবে পুরোটা চালিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
এখন যে ভাজা ভাজা করছি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই থাকছে, এখন মিডিয়ামেই থাকবে, তাহলে এবার ভাজাটাও খুব ভালো হবে। এরপরে আমি দিয়ে দেবো থোরটা যে ভাজা ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেবো সর্ষ পোস্ত, সামান্য পরিমাণ পোস্ত দিয়ে দিচ্ছি। নামানোর আগে এই পোস্তটা যদি ছড়িয়ে দেন, দিয়ে এবার যদি আবার ভাজা ভাজা করেন বাকিটা পোস্তটাও এর সঙ্গে একটু ভাজা ভাজা হবে, তো খেতে অসাধারণ হবে। এইভাবে ভেজে নেবো, এইভাবে সমানেই নাড়তে হবে। এরপর কিন্তু যেহেতু পোস্তটা আমি দিয়েছি গ্যাসের ফ্লেমটা আবার লোয়েতে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি পুড়ে যায় বা ধরে যায় কড়াইয়ের মধ্যে তাহলে কিন্তু টেস্টটা একদম ডিসমিস হয়ে যাবে, টেস্টটা ভালো হবে না। এরপর গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দিলাম। আমার কিন্তু থোর ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাসটা আমি অফ করে দেবো। এরভাবে চালিয়ে দিচ্ছি কড়াইয়ের চারপাশে, গ্যাস অফ করে দিলাম। এরপর সার্ভ করার পালা। কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে থাকুক। আমার সার্ভ করা হয়ে গেছে, থোর ফ্রাই কমপ্লিটও হয়ে গেছে এবং সার্ভ করে দিয়েছি। এতটা ছিল থোর, কতটুকু হয়ে গেল দেখুন। এরপর কিসের সঙ্গে খাবেন সেটাও তো দেখাতে হবে। আমি নিয়েছি ভাত, রাইস, প্লেন রাইস আছে, এর সাথে যদি এই থোর ফ্রাইটা খাওয়া হয় দারুণ লাগবে খেতে। সুতোগুলো ফেলে দিয়েছি, যতটা পেরেছি ফেলে দিয়েছি, কারণ সুতোগুলো তো খাওয়া যাবে না, তো যতটা পারা যায় ফেলে দিই সুতোটা। সুতো আর নেই, ওই একটু আধটু হয়তো আছে এর মধ্যে, থোড়ের মধ্যে। এইভাবে ভালো করে বেশ মেখে নেব। আর গরম শুকনো ভাতেতে কিন্তু একদম জমে যাবে।
সব কিছু একদম পারফেক্ট হয়েছে। নুন, মিষ্টি, এর থেকে মিষ্টি দিলে ভালো লাগবে না খেতে। সামান্য পরিমাণ আপনাদের বলবো যে মিষ্টি একটু দেবেন, তাহলে ব্যালেন্সটা কিন্তু ঠিক হবে। নুন, মিষ্টি, একটু ঝাল। তো দুটো শুকনো লঙ্কা দিয়েছি, খুব একটা ঝালও হয়নি। তো যে যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু একটু ঝাল দেবেন। তবে আমি যেটা করেছি একদম সকলেই খেতে পারবে, পাত পেরে একসঙ্গে কিন্তু এক টেবিলে বসে খেতে পারবেন। দারুণ হয়েছে খেতে। এটা যদি করে না খান এইভাবে, তাহলে কিন্তু একটা রেসিপি, ভালো একটা রেসিপি মিস করবেন। আবারও বলছি, খুব সুন্দর হয়েছে, অসাধারণ, কম খরচে অসাধারণ রেসিপি। সকলেই তো খেতে চায় যে কম খরচে প্রোটিনযুক্ত খাবার আর অসাধারণ রেসিপি, সত্যি অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, করে খাবেন এবং কমেন্ট বক্সে লিখবেন যে কেমন লাগলো এই রেসিপি। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন sabskaraib করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কি হবে, যে রেসিপি আমি Tultul Chatterjee শেয়ার করবে, ভিডিওটি দেবে, আপলোড করবে, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, হলে আপনাদের কাছে সবার প্রথমে কিন্তু আপনাদের কাছে সেই রেসিপি চলে যাবে। সবার প্রথমে আপনি সেই রেসিপি দেখতে পাবেন এবং এইভাবে তৈরি করে কিন্তু খেতেও পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.